আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন, সকলে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠান। আজকে আমাদের প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠানের মধ্যে উপস্থিত রয়েছেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া অদুদিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ উস্তাজুল উলামা হযরতুল আলহাজ আল্লামা মুফতি জাকির আহমেদ সিদ্দিকী মাদ্দাজিলুল আলী সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলা কুল্লি হাল। হুজুর, আপনি কেমন আছেন?
আমিও আল্লাহর মেহেরবানিতে খুব ভালো আছি।
মাশাআল্লাহ। হুজুর, আমাদের কাছে দেশ এবং প্রবাস থেকে আপনার কাছে বিভিন্ন প্রকার প্রশ্ন করেছেন। এর মধ্যে একটি প্রশ্ন এক ভাই জানতে চেয়েছেন যে মৃত ব্যক্তিকে যিনি গোসল দেন ওই ব্যক্তির উপর গোসল করা কি আবশ্যক কিনা?
হ্যাঁ, এটা একটা সুন্দর একটা প্রশ্ন যে আমাদের দেশের অনেক সাধারণ পাবলিক মনে করেন কেউ যদি মৃত ব্যক্তিকে গোসল দেন তাকে অবশ্যই গোসল করতে হবে। এই কথাটা কিন্তু সঠিক নয়। বরং মৃত ব্যক্তিকে গোসল দিলে যিনি গোসলদাতা তার গোসল করা জরুরি নয়, বরং হাত পা ধুয়ে ফেললে হয়ে যাবে। অথবা যদি গোসল করেন এটা তার খুশি, কিন্তু গোসল করা আবশ্যক নয়। মুস্তাদরাক হাকিমের মধ্যে প্রথম খণ্ড 386 পৃষ্ঠে এই রেওয়ায়ত এসেছে যে মৃত ব্যক্তির উপর গোসল করা, মৃত ব্যক্তিকে যিনি গোসল দিবেন সেই ব্যক্তি গোসল করা আবশ্যক নয়, গোসলদাতার উপর গোসল ফরজ নয় বা ওয়াজিব নয়।
মাশাআল্লাহ, আশা রাখি যিনি প্রশ্ন করেছেন তিনি যথার্থ জবাব পেয়েছেন। আরেক ভাই জানতে চেয়েছেন যে কোনো মুসলিম আল্লাহকে যদি ঈশ্বর অথবা ভগবান অথবা গড বলে তাহলে ইসলামী শরীয়ত মোতাবেক এর হুকুম কি?
এটা তো আমাদের দেশে বিশেষ করে কিছু কিছু শিক্ষিত সমাজ আল্লাহকে ঈশ্বর বলা আরম্ভ করেছেন, গড বলে, বেশি বেশি গড বলে, গড, এবং আল্লাহকে ভগবানও বলে। এটা মুসলমানের জন্য কোনো অবস্থায় সমীচীন নয়, এটা বলতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের অনেক নাম আছে, অনেক সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন মজিদে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর নাম আছে, ওই সুন্দর সুন্দর নামগুলো দিয়ে ডাকতে হবে। যেমন আল্লাহ আছেন, আল্লাহ আল্লাহ, রহমান, রহিম, গফফার, সাত্তার, এগুলো অনেক নাম আছে। এগুলো নাম না বলে কেন আমরা বিধর্মীদের কালচার গ্রহণ করলাম? এটা আমার বোধগম্য নয়। আমাদের কালচার এমন হয়ে গেছে, আমাদের সোসাইটিতে এমন অবস্থা হয়ে গেছে যে গড গড বলে আমরা ভগবান বলি, ঈশ্বর বলি, এটা মুসলমানের মুখ দিয়ে মানায় না, এটা হবে না।
মাশাআল্লাহ, আশা রাখি জবাব পেয়েছেন। আমাদের অনেক ভাইয়েরা, অনেক যুবক ভাইয়েরা নিজেদেরকে আপনার আধুনিকতা মন মানসিকতা মনে রেখে এভাবে গড ভগবান মানে নামটা রেখে থাকে। অথচ ইসলাম হচ্ছে সর্ব সময়ের জন্য, এটি কোনো ওল্ড কোনো ধর্ম নয়, এটি সর্বাবস্থায় আপনার সর্বজন গৃহীত এবং সর্বসময়ের জন্য এটা বিরাজমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার সেই তৌফিক নসিব করুন। হুজুর, আপনার কাছে আরেকবার জানতে চেয়েছেন, বগলের পশম ও নাভির নিচের লোম কতদিনের মধ্যে কাটতে হবে?
হ্যাঁ, এটা 40 দিনের ভিতরে কাটতে হবে। 40 দিনের পরে গেলে বিজ্ঞানীরাও নিষেধ করতেছেন যে ওখানে জীবাণু হওয়ার সম্ভাবনা আছে। এবং ইসলামী শরীয়ত বলে, আল্লাহ রসুল হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস, ওয়াক্কাত লানা ফি কাসসি শারিবি ওয়া তাকলিমিল আজফারে ওয়া লুতফিল ইবতে ওয়া হালকিল আনাতে আল্লা নাতরুকা আকসারা মিন 40 লাইলাতান।
মাশাআল্লাহ।
আল্লাহ রসুলের অনেক দীর্ঘ হাদিস, হাদিসের মধ্যে 40 দিনের ভিতরে, 40 দিনের যাতে বাইরে না যায়, বগলের কাপড়, নাভির নিচের বগলের লোম এবং নাভির নিচের লোমগুলো কাটা জরুরি এবং সুন্নত, এবং বিজ্ঞান মতে এটা আবশ্যক মনে করছি।
লোম লোম মাশাআল্লাহ।
সুতরাং কেউ যদি দেরি করে এখানে জীবাণু হয়ে জীবাণু থেকে মানুষের রোগ আক্রান্ত হয়ে যেতে পারে, ওই রোগ আক্রান্ত থেকে বাঁচার জন্য ইসলাম যে বিজ্ঞানসম্মত ধর্ম, এটা একটা ইসলামী এই মাসালা দ্বারা বোঝা যায় ইসলাম বিজ্ঞানসম্মত একটি ধর্ম।
মাশাআল্লাহ। আশা রাখি জবাব পেয়েছেন যে Islam is not only a religion but also complete a code of life. ইসলাম শুধুমাত্র ধর্মের নাম নয়, এটি একটি জীবন ব্যবস্থা যেখানে আপনি পরিপূর্ণ জীবনকে কিভাবে সাজাবেন সবকিছু এখানে আলোকপাত করা হয়েছে। বিশেষ করে হুজুর যে প্রশ্নটি বলেছেন এর সারসংক্ষেপ হচ্ছে 40 দিনের মধ্যে একজন যুবককে এই পশমগুলো কাটতে হবে। আশা রাখি আমরা আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে হুজুরকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন সকলে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।